আজকে 50% ডিসকাউন্টে দিয়ে দিব, যা আছে এদিকে সব 50% ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট ভাই। আচ্ছা, সব ডিসকাউন্ট। হ্যাঁ আল্লাহ
দেখেন প্রতিটারই চারটা করে কালার আছে, ইচ্ছা করলে চার কালারে চারটা নিতে পারবেন।
ভাই, কাপড় কি রে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ কালামকারী 550, 750, 550, 600 টাকা।
অনলি মাত্র কালামকারী সব 500, 150, 550, 550, সব 600 টাকা। এদিকে যা আছে 750 পাকিস্তানি, এগুলো হলো অনলি মাসা বাদাম, অনলি মাত্র 450, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা 650। মাশাআল্লাহ, কাঁচা বাদামের চমৎকার একটা কালেকশন, 400।
জি, অনলি মাত্র 500, অনলি মাত্র 500, ঠিক আছে, 750 টাকায়।
মাশাআল্লাহ, ওনারা দেখছেন, দেখেন মাশাআল্লাহ, পাকিস্তান ভাই, কাপড় কি রে ভাই, মাশাআল্লাহ।
দেখেন ড্রেসটা দেখেন, একদম ফ্রি সাইজ, ব্যাক সাইডটা আরো অসম্ভব সুন্দর। আমরা সীমিত লাভে প্রফিট করি একদম, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে দিতে থাকি।
এগুলো নিলে আবার আসবে, আবার আসবে কিন্তু এগুলো, ঠিক আছে।
এটারও চার দেখেন অনলি মাত্র 750, অনলি মাত্র 750।
আচ্ছা ও দেখেন কালেকশনগুলো দেখেন, ও সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেক দেখেন রেয়নের ভিতরে বিন সাইড, এটা হলো রেয়ন কাপড়, ঠিক আছে, তো 500, অনলি মাত্র 500 টাকায় দিয়ে দিই।
দেখেন এত কাজ, ও অনলি মাত্র 500 টাকা।
কম্বিনেশন হাতে কাটচুপি করা, ঠিক আছে, সুইচ বয়েল।
সেই কম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, একদম পুরো শপে তো কালেকশন করে একদম করেছেন ভাই।
জি, আজকে শপে অনেক কালেকশন করে রাখছি, আজকে 50% ডিসকাউন্টে দিয়ে দিব, যা আছে এদিকে সব 50% ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট, সব কোয়ালিটি ফুল মাল, লো কোয়ালিটির কোনো মাল নাই।
50% ডিসকাউন্ট ভাই। আচ্ছা সব ডিসকাউন্ট। হ্যাঁ সব ডিসকাউন্ট। আচ্ছা
আমাদের এই শোরুমটা হলো মেন শোরুম, মেন শোরুমে কোনো লো কোয়ালিটি মাল রাখি না, অন্য শোরুমে আমাদের লো কোয়ালিটি মাল আছে।
আচ্ছা আচ্ছা
আজকে 50% ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে।
আজকে 50% ডিসকাউন্টে সব ব্র্যান্ডের থ্রিপিস দেবেন ভাই।
এদিকে যা আছে সব 50% ডিসকাউন্ট দিয়ে দিব, সব ব্র্যান্ডের থ্রি পিস, রং কস 100% গ্যারান্টি।
এদিকে যা আছে সব 50% ডিসকাউন্ট। হ্যাঁ রং কাজ যেগুলো দেখাবেন সব 100% গ্যারান্টি।
সর্বপ্রথমেই আমাদের লোকেশনটা বলে দিব। প্রথমত আমাদের লোকেশনটা হলো বান্টি বাজার।
আচ্ছা লোকেশনটা বলে দেন তো ভাই। আচ্ছা
সারা বাংলাদেশ থেকে যে প্রান্ত থেকে আসুক না গেলে ঢাকা মহা সড়ক সিলেটের পাশে আমাদের বান্টি বাজার।
জি জি। আচ্ছা
ঢাকা থেকে আসতে চাইলে যে কোনো মৌসুম থেকে আমি বাসে উঠলেই বান্টি বাজার আসতে পারবে।
আচ্ছা, বান্টি বাজার এসে আপনাদের শপের নামটা বলে দেন।
জি জি, আমাদের শপের নামটা হলো ইজি ফ্যাশন বাই ওয়ানটেক্স।
ওয়াইনটেক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, ইজি ফ্যাশন বাই ওয়ানটেক্স।
আচ্ছা ওকে ভাই, তাহলে
আমি প্রথমে শুরু করবো হইলো 450 টাকা দিয়ে কাঁচা বাদাম দিয়ে শুরু করব।
450 টাকা থেকে। হ্যাঁ আচ্ছা দেখান ভাই, তো বান্ডিল বান্ডিল থ্রি পিস সব ভাই।
জি জি, কাঁচা বাদাম দিয়ে শুরু করব। জি জি, বান্ডেলে বান্ডেলে থ্রি পিস দিব, সব 50% অফার থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, সব 50% অফার তাহলে চলবে আজকে সব। আচ্ছা ওকে, দেখেন সব বান্ডিল বান্ডিল কাটে দিচ্ছে ভিউয়ার্স। দেখেন আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো, আর ভিডিওটি যা দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে। দেখেন চমৎকার চমৎকার,
সর্বোচ্চ শেয়ার দিয়ে দেয় তার জন্য একটা থ্রি পিস গিফট থাকবো, পাকিস্তানি।
সর্বোচ্চ
জি, পাকিস্তানি গিফট থাকবো, সর্বোচ্চ শেয়ার দিব। যদি 5 জন শেয়ার দেয় 5 জন, যদি 10 জনের শেয়ার দেয় 10 জনে যদি 200 করেও শেয়ার দেয় তাদেরকেও গিফট করে দিব 10টা থ্রি পিস গিফট।
শেয়ার দিলে 200 করে শেয়ার দিলে 10 জনকে 10টা থ্রি পিস গিফট করবেন।
এটা শুধু প্রচারের লাগা, কোম্পানির প্রচারের লাগা, মানে ইজি ফ্যাশন বাই ওয়ানটেক্স এটা একটা নাম যে আছে, এটা প্রচারের জন্য শুধু।
আচ্ছা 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 ওকে, জি জি ভাই। আচ্ছা ওকে ভাই, ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন? এই যে দেখেন মাশাআল্লাহ, কাঁচা বাদামের চমৎকার একটা কালেকশন, 450 টাকা।
প্রথমে দেখাইতেছি কাঁচা বাদাম, অনলি মাত্র 450, রং কস 100% গ্যারান্টি, অনলি মাত্র 450 টাকা।
হ্যাঁ আচ্ছা, আজকে আমার একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো, যেহেতু সামনে কোরবানির ঈদ।
এটা হলো ব্যাক সাইডটা। জি জি, প্রথম আমি শুরু করছি 450 থেকে, তারপরে হলো আরো কালার আছে বিভিন্ন।
আচ্ছা ওকে,
এদিকে সব হলো কাঁচা বাদাম আছে, এদিকে যা আছে সব কাঁচা বাদাম।
সব কাঁচা বাদাম এদিকে। হ্যাঁ সব কাঁচা বাদাম।
জি, এদিকে সব কাঁচা বাদাম। জি জি,
ওরে ভাই কালেকশন দেখছেন একদম, দেখেন এই যে দেখেন।
তারপর আরেকটা ডিজাইন দেখাইতেছি কাঁচা বাদামের মধ্যে,
আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, অনলি মাত্র 450।
অনলি মাত্র 450, 450।
হ্যাঁ আচ্ছা দেখান।
তারপরে এই যে আরেকটা দেখাইতেছি, দেখেন খুব সুন্দর কালেকশন এগুলো, এগুলো প্রচুর হিট কালেকশন, অনলি মাত্র 450।
আচ্ছা ওকে দেখান, আজকে যে কালেকশন দেখো ফার্স্ট আমরা বলছি আনকমন, মাশাআল্লাহ দেখছেন কি দিচ্ছে 450 টাকা।
450 টাকায় কি দিচ্ছি দেখেন,
দেখেন, দেখে নেন আপনারা, দেখে নেন, সব বান্ডি বান্ডি কথা না ভাই, দেখেন বান্ডিল বান্ডিল করে প্রোডাক্ট দেখেন।
ওইদিকে বান্ডেল করা আছে, এদিকে দেখেন বান্ডেল করা আছে। জি জি, বান্ডেল করা আছে। তারপর দেখাবো হলো কালামকারীর মধ্যে। কালামকারীর মধ্যে আমার 10টার উপরে ডিজাইন আছে। এই যেদিকে যা আছে সব হলো কালামকারীর মধ্যে।
আচ্ছা, সব কালামকারী, হ্যাঁ।
এগুলো 550, 600 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এগুলো দিয়ে দিব আজকে সব 500 টাকা করে। এদিকে যা আছে সব 500 দিয়ে দিব, সব 500 টাকা করে দিয়ে দিব, অনলি মাত্র 500।
500 টাকা করে, এদিকে যা সব 500 করে দিয়ে দিবেন। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এগুলি 650 টাকা বিক্রি করছি, 150 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 500 টাকায় দিয়ে দিব।
ভিডিও স্ক্রিনে। আচ্ছা দেখেন কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন।
এগুলো সব হলো ঈদ কালেকশন, ঈদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই।
জি দেখেন, সর্বোচ্চ সে শেয়ার দিবে 5 জন, যদি শেয়ার দেয় 5 জনকে 5টা গিফট করব।
আচ্ছা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
অনলি মাত্র 500 টাকায়।
মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখছেন
500 টাকায় কি দিচ্ছি আমরা? রং কস 100% গ্যারান্টি। এই যে ব্যাক সাইডটা প্রতিটারই 4টে করে কালার আছে। এই যে এটা এই ডিজাইনটার 4টা কালার। তারপরে দেখাবো হলো আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে।
ভাই, কালার কি রে ভাই, এই দেখেন বাটিক ভাই, বান্টি বাজার তো বাটিকের জন্য বিখ্যাত ভাই।
এই যে এইটা, জি বাটিক, অনলি মাত্র 450। জি বাটিকের প্রিন্ট, এটা কালামকারি, অনলি মাত্র 500।
আচ্ছা কালামকারী, হ্যাঁ অনলি মাত্র 500।
জি অনলি মাত্র 500, অনলি মাত্র 500।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখছেন পুরাই গর্জিয়াস।
ঠিক আছে, এই যে কালারগুলো প্রতিটারই 4টা 5টা করে কালার আছে, প্রতিটারই 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা ওকে,
ঠিক আছে, তারপরে দেখাবো আরেকটা, দেখেন কি অসাধারণ কালেকশন।
আচ্ছা আচ্ছা
এইগুলো অন্য জায়গা থেকে নিলে মিনিমাম 650 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে নিলে পাইকারি নিলে অনলি মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখেন অনলি মাত্র 500 টাকায়, রং কস 100% গ্যারান্টি।
অনলি মাত্র 500 টাকা। হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন 500।
দেখেন কি অসম্ভব সুন্দর কালেকশন, প্রতিটারই 4টা করে কালার আছে।
মাশাআল্লাহ, অসাম অসাম কালেকশন সব।
আমরা এক পিস করেও চাইলে 10টা 10 ডিজাইনে দিব। আমাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম 10 পিস নিতে হবে।
আচ্ছা মানে পুরো এই দোকান ঘুরে আপনি একদম 10 পিস প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে আপনি নিতে পারবেন নাকি ভাই পাইকারি দামে?
জি জি, 10 পিসের 10 ডিজাইনে 10 পিস নিতে চাইলেও দেওয়া যাবে। হিউজ কালেকশন আছে এইগুলো, যারা নিবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে থাকি।
আচ্ছা
তারপর দেখাবো হলো অরিজিনাল পাকিস্তানি।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি স্কারা।
জি অরিজিনাল পাকিস্তানি দিয়ে দিব অনলি মাত্র 750, 50% ডিসকাউন্ট, 750 টাকায়।
আচ্ছা 50% ডিসকাউন্ট। দেখেন মাশাআল্লাহ, পাকিস্তান দেখছেন ভাই,
দেখেন ড্রেসটা দেখেন, এই যে কালারগুলো দেখেন ড্রেসের, প্রত্যেকটারই 4টে করে কালার আছে। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো সুন্দর।
ভাই কাপড় তোমার মানে অনেক কাপড় ভাই,
অনলি মাত্র 750 টাকায় দিয়ে দিব, রং কস 100% গ্যারান্টি,
একটা গোল জামা হয়ে যাবে ভাই, চমৎকার। দেখেন যে কোনো আপুদের হবে, হেলদি যত স্বাস্থ্য হেলদি হোক না কেন।
যত মোটো হোক না কে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন এটাও পাকিস্তানি, অনলি মাত্র 750।
আচ্ছা,
দেখেন আমরা 750 টাকায় কি দিচ্ছি, রং কস 100% গ্যারান্টি।
কি দিচ্ছে? ও ভাই কাপড় কি রে ভাই, মাশাআল্লাহ।
দেখেন একদম ফ্রি সাইজ, ব্যাক সাইডটা আরো অসম্ভব সুন্দর। এই যে ব্যাক সাইডটাও দেখাচ্ছি, ওড়নাটা পুরো পাক্কা 5 হাত, সেলোয়ার পাক্কা 2.5 গজ।
ওড়নাটা দেখেন,
জি এই যে এটার কালারগুলো প্রত্যেকটারই 4টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার আছে।
এই যে দেখেন, আমরা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে,
ঠিক আছে, তারপর এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, পাকিস্তানির মধ্যে 50টার উপর ডিজাইন আছে। এগুলো আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, রং কস 100% গ্যারান্টি।
দেখে দেখে। আচ্ছা
আর কাপড়ের বহর দেখেন এবং কম্বিনেশন দেখেন, এই যে দেখেন।
ওরে ভাই, এটা তো জামা দুইটা হয়ে যাবে ভাই, দেখতেছি ভাই,
জি জি, ওড়নাও 5 হাতে প্লাস আছে, অনলি মাত্র 750।
যেসব আপুদের স্বাস্থ্য কম দুইটা জামা হয়ে যাবে।
আজকে যা দেখাবো সব হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি সম্পূর্ণ ঈদ উপলক্ষে।
জি এইগুলো ঈদের মধ্যে ভালো চলবে, এগুলো ভালো বিক্রি করতে পারবে, ভালো প্রফিট বিক্রি করতে পারবে।
আচ্ছা সবাই চাই যে ঈদের সময়টা ভালো একটা প্রোডাক্ট পাওয়ার জন্য ভাই।
এদিকে আমাদের পাকিস্তানি অর্গেন্ডি আছে, ঠিক আছে, অর্গেন্ডির মধ্যে অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটা হলো অর্গেন্ডি, অনলি মাত্র এটাও 1000 প্লাস এর উপর প্রোডাক্ট, 1000-এর উপরে প্রোডাক্ট, এটাও দিয়ে দিব আমরা অনলি মাত্র 750।
হাজার উপরে, হ্যাঁ। আচ্ছা অনলি মাত্র 750।
জি, 750, 750-এর প্রোডাক্ট আমার কাছে বেশি, ঠিক আছে?
দেখেন, ও দেখছেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার, দেখেন একবারে।
দেখেন কি কালার কম্বিনেশন, সব হলো কোয়ালিটি ফুল মাল। যারা আসলে কোয়ালিটি ফুল মাল নিয়ে বিক্রি করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
ও আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল বিক্রি করলে কাস্টমার সবসময় আপনার কাছ থেকেই মাল নেবে।
আর ইজি ফ্যাশন সবসময় একটা ব্র্যান্ড, ঠিক আছে ভিউয়ার্স?
জি জি, এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে অর্গেন্ডির মধ্যে, সব হইলো 750।
দেখেন যে কালেকশনগুলো আছে সব কালেকশনগুলো দেখেন, আপনি যেটা দেখেন সব ব্র্যান্ড।
জি, এদিকে যা আছে সব 750।
আচ্ছা 750, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, 750 অর্গেন্ডি সুইচ বয়েল, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আপনাদের লাভ একটু কম হলেও কাস্টমার ধরে রাখেন। দেখেন আপনারা দেখেন এগুলো নিলে আবার আসবে, আবার আসবে কিন্তু এগুলো, ঠিক আছে?
জি জি জি, আমরা সীমিত লাভে প্রফিট করি একদম। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে দিতে থাকি। এটারও চারটা কালার, প্রত্যেকটারই চারটা কালার, ঠিক আছে?
আচ্ছা, আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ। আচ্ছা
এই ডিজাইনটা 650।
650।
জি, 650,
আচ্ছা এ দেখেন ড্রেস দেখেন, ও মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন?
অনলি মাত্র 650, ঠিক আছে? তারপরে এখন দেখাবো হইলো মালারের মধ্যে,
আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না।
অনলি মাত্র দেখাবো মালার 600 টাকা।
আচ্ছা 600 টাকা, হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে দেখেন, ও
হ্যাঁ, 600 টাকা। দেখেন সব হইলো অসাধারণ কালেকশন এগুলো, এগুলো হলো হিটলিস্ট কালেকশন এগুলো। দেখেন রং কস 100% গ্যারান্টি।
অসাধারণ, হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন প্রতিটারই চারটা করে কালার আছে, ইচ্ছা করলে চার কালারে চারটা নিতে পারবে।
ভাই কাপড় কি রে ভাই, অনেক কাপড়, 100% সুতি,
কাপড় 100% সুতি, রং কস গ্যারান্টি। আর ওড়নাটা দেখেন কি বিউটিফুল একটা ওড়না।
খুবই চমৎকার একটা ওড়না দেখেন, একদম খুবই গর্জিয়াস, অনলি মাত্র 600।
এই যে ব্যাক সাইডটা অনলি মাত্র 600। তারপর দেখা দিতেছি আরো 600 টাকার প্রোডাক্ট। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা আটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনের অভাব নাই, কালেকশনের অভাব নাই।
600 টাকায় আমরা কি দিচ্ছি। ভিডিওর মধ্যে ইচ্ছা করলে সারাদিন দেখাইলেই মাল প্রোডাক্ট শেষ হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা
এর জন্য আমাদের কাছ থেকে নিতে হলে ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, ঠিক আছে?
সেই
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। রং কস 100% গ্যারান্টি, অনলি মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখছেন? আর ওড়নাটা দেখেন,
হাই কোয়ালিটির প্রোডাক্ট এইগুলো, 1000 প্লাসের প্রোডাক্ট, এইগুলো নিয়ে ভিউসটা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
আচ্ছা অনলি মাত্র কয় টাকা?
রং কস 100% গ্যারান্টি, 600 টাকা, অনলি মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা
প্রত্যেক সবগুলোর মধ্যেই ডিসকাউন্ট থাকবে, সবগুলোর মধ্যেই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে,
এগুলো বিক্রি করে 800-900 টাকা, অনলি মাত্র দিয়ে দিচ্ছি 600 টাকা।
আচ্ছা
এই যে এগুলো সব হলো 600 টাকার প্রোডাক্ট।
600 টাকা, 600 টাকা, হ্যাঁ দেখেন কি দিচ্ছে,
জি, যারা ভালো মানের মাল নিয়ে বিক্রি করতে চায় তাদের জন্য,
জি জি, এই যে দেখেন, ও সেই
ভালো মাল নিয়ে প্রোডাক্ট সেল করে কাস্টমার ধরে রাখার জন্য এগুলো দেখেন অনলি মাত্র 600 টাকায়, রং কস 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ একেবারে।
তারপরে দেখা বলে পাকিস্তানির মধ্যে আরো অনেক কালেকশন আছে 750-এর মধ্যে। দেখেন কি অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, দেখেন 750 টাকায়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অনলি মাত্র 750, অনলি মাত্র 750।
দেখেন কালেকশনগুলো দেখেন, ও সেই মাশাআল্লাহ।
প্রতিটারই চারটে করে কালার আছে। এই যে ব্যাক সাইডটা একদম জীবন্ত ফুল, জি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা জীবন্ত ফুলের মতো, হ্যাঁ দেখছেন একদম দেখেন খুবই চমৎকার।
তারপরে দেখাবো হইলো আরো অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে পাকিস্তানের মধ্যে।
জি জি,
এগুলো যা আছে সব এই জায়গায় পাকিস্তানি, পাকিস্তানের মধ্যে ডিজাইন আছে অনেক।
সব পাকিস্তানি এগুলো, হ্যাঁ আচ্ছা অনেক ডিজাইন, অনেক গেঞ্জির ভিতরে।
আর এদিকে যা আছে সব হইলো অর্গেন্ডির মধ্যে, ঠিক আছে? জি, তারপরে দেখাই দিব হইলো আমি বিন সাইজের মধ্যে ক্যাটালগ সহ বিন সাইজ অনলি মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, বিন সাইজের উপরে, হ্যাঁ, অনলি মাত্র 500 টাকা। হ্যাঁ, আচ্ছা, ক্যাটালগ সহ একবারে।
জি, 500 টাকায় দিয়ে দিব বিন সাইজ।
দেখেন কি দেখাচ্ছে আমরা। ও দেখছেন কালেকশন দেখছেন,
এই যে বিন সাইজ অনলি কাজ করা আছে, অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা। হ্যাঁ,
এগুলো 650 টাকা বিক্রি করছি, 150 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 500।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, অনলি মাত্র 500।
এই যে এটা হলো ব্যাক সাইডটা, এটারও প্রতিটার কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে,
জি, অনলি মাত্র 500। এই যে এদিকে আমার এদিকে আরো কালেকশন আছে বিন সাইজের মধ্যে,
দেখেন এই যে প্যাকিং করা করা সব করে দেখেন, একদম বান্ডিল বাই বান্ডিল সব।
এই যে দেখাই আমি সব বান্ডেল বাই বান্ডেল।
আচ্ছা,
এগুলো প্রতি 10 ডিজাইনের 10টা নিতে চাইলেও আমরা দিব।
মানে পুরো দোকান থেকে আপনার 10 ডিজাইন দেখে 10 পিস।
জি, আর আমাদের কাছ থেকে নিতে হলে 1010 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন রেয়নের ভিতরে বিন সাইজ, এটা হলো রেয়ন কাপড়, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এত কালেকশন, দেখেন দুই পাশটা দুজন দেখাচ্ছে, তখন শেষ করতে পারতেছে না।
এই যে ব্যাক সাইড, জি দেখেন এগুলোর কালার কম্বিনেশন দেখেন কি গর্জিয়াস।
দেখছেন কালেকশনের কোনো কমতি নাই ভাইদের। এই দেখেন, আচ্ছা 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 ওকে,
এগুলো ঈদের মধ্যে প্রচুর সেল হবে। এগুলো বান্ডেলের বাই বান্ডেল আমাদের স্টক আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা দেওয়া যাবে। হ্যাঁ,
অনলি মাত্র 500 টাকায় দিচ্ছি। 500 টাকায় কি দিচ্ছি দেখেন, আমার এদিকে যা আছে সব হলো 500 টাকা, ঠিক আছে?
অনলি মাত্র 500 টাকা ভাই, মাশাআল্লাহ, কাজ করা গর্জিয়াস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, বান্ডেলের বান্ডেল, অনলি মাত্র 500 টাকায়।
এদিকে যা সব 500 টাকা। আচ্ছা, অনলি মাত্র 500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, 500 টাকায় কি দিচ্ছি আমরা দেখেন,
আচ্ছা, এই দেখেন 500 টাকায় কি দিতেছে ভাইরা,
অরিজিনাল কাজ করা এসি কটনের উপরে, ঠিক আছে?
অরিজিনাল কাজ করা। হ্যাঁ, আচ্ছা, অনলি 500 টাকা।
অনলি 500। জি, 500 টাকা। আমাদের কাছ থেকে আরো অনেক কালেকশন আছে, তারপর দেখাই দেবো সবচেয়ে হিট লিস্ট একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন চায়নার মধ্যে, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে?
এ ভাই মাশাআল্লাহ, কাপড় দেখছেন, ও অনলি মাত্র 500 টাকা।
আর এটা হলো ফ্রন্ট সাইডটা। অনলি মাত্র 500, অনলি মাত্র 500 টাকায় দিয়ে দিব। দেখেন কি কালেকশন, এটার মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা ওকে, আর ওড়নাটা দেখেন।
এগুলো যা আছে সব হলো চায়না লোন, ঠিক আছে?
আচ্ছা,
অনলি মাত্র 500, এগুলো হলো অনলি মাত্র 500।
চাইনা লোন। হ্যাঁ,
আমাদের কাছ থেকে ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে বা ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দিব। আমার এদিকে যা দেখতেছেন সব 500 টাকা করে, পাকিজা মালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো সব হলো পাকিজার মালার, জি পাকিজার মালার, জি।
আচ্ছা ওকে, সব পাকিজা মাল। হ্যাঁ, এগুলো পাকিজা মাল তো অনেক হাই ভাই এগুলো, তাই না ভাই?
এগুলো হলো সব হিট লিস্ট ডিজাইন, দেখেন
আচ্ছা আচ্ছা, পাকিজা মানে বলুন তো একটু হাই কোয়ালিটি সব, ঠিক আছে?
সব এগুলো বান্ডেলে বান্ডেলে বিক্রি করে। ঈদের জন্য আমরা দিয়ে দিব পাইকারির দামে খুচরা দিয়ে দিব, এক পিস করে দিয়ে দিব, এক পিস করেও প্রতি ডিজাইন থেকে দিয়ে দিতে পারবো, সর্বনিম্ন 10 পিস।
ডাইং প্রিন্ট সব এক পিস করে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, মানে বান্ডিল ভেঙে নিতে পারবে আর কি।
এই যে এটা হলো পাকিজা, অনলি মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা। হ্যাঁ,
এইদিকে যা আছে সব 500 টাকা। এদিকে ডিজাইন আছে 20-30টার উপরে ডিজাইন আছে, অনলি মাত্র 500 টাকা, ঠিক আছে?
সব 500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার 500 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, 550, গুল আহমেদ উপরে ডিজাইন আছে, দেখেন অনলি মাত্র 550, রং কস 100% গ্যারান্টি, অনলি মাত্র 550।
এই দেখেন অনলি মাত্র,
দেখেন কি বহর, অনলি মাত্র 550।
ও সেই মাশাআল্লাহ 550। হ্যাঁ, দেখছেন সব 550 এদিকে।
এই যে ব্যাক সাইডটা, এদিকে যা আছে সব 550, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর আরেকটা ডিজাইন দেখাইছি 550-এর, দেখেন
550-এর।
আচ্ছা,
প্রত্যেকটারই সেলোয়ার 2.5 গজ, রং কস 100% গ্যারান্টি।
প্রতিটারই স্যালারি আড়াই গজ। হ্যাঁ, ও সেই মাশাআল্লাহ।
এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? আর ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি, এই যে 550। এদিকে যা আছে সব 550। আমি দেখাই দিই আবার ক্লোজ করে, 550, 550, 550, 550, ঠিক আছে?
আচ্ছা, এটা 550, 550, 550, 550। আচ্ছা, এই যে দেখেন কালামকারি
আর এদিকে কালামকারি সব 500। এই র্যাক দুই র্যাক যা আছে সব 500, 500 টাকা।
সব 500, হ্যাঁ এগুলো।
এগুলো যা আছে 500, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা। হ্যাঁ,
এই যে এগুলো অনলি মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 600 টাকা।
এদিকে যা আছে সব 600 টাকা, জি 600।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 650।
এদিকে যা আছে 750 পাকিস্তানি, এগুলো হলো অনলি মাত্র 750। আর অর্গেন্ডির মধ্যে 750 আছে, 650 আছে, এদিকে যা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সম্পূর্ণ আজকে যে কালেকশনগুলো দেখালাম একদম আনকমন ব্র্যান্ডের সামনে ঈদ উপলক্ষে।
তারপর আর সবচেয়ে কমন যে মালটা রয়ে গেছে, আনকমন মালটা রয়েছে, এটা দেখাবো।
আচ্ছা, আরো রয়েছে।
কাজ করা, কারচুপি কাজ করা, দেখেন কি গর্জিয়াস, ঠিক আছে?
ওরে ভাই, এইগুলো তো সব মাশাআল্লাহ সেই খুবই গর্জিয়াস, দেখছেন?
এগুলো দেখেন। তারপরে এই যে এদিকে আমার এদিকে আছে প্রচুর মাল আছে, দেখেন এই যে এদিকে দেখছেন, হ্যাঁ এদিকেও আছে।
আচ্ছা, আর এদিকেও আছে ভাই
অনলি মাত্র 1400 টাকার মাল অনলি মাত্র 850 টাকায় দিয়ে দিব।
1400 টাকা মাল, অনলি মাত্র 850 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, ও সেই।
এই যে এইদিকে আছে, আমি দেখাই দিতেছি, ঠিক আছে? অনলি মাত্র 850 টাকায় দিয়ে দিব।
আচ্ছা,
1400 টাকার মাল অনলি মাত্র 850। দেখেন এই যে দেখেন কি কালার কম্বিনেশন, হাতে কারচুপি করা, ঠিক আছে?
এই যে দেখেন কি দেখাচ্ছে ভাইরা, ও
সুইচ বয়েলের উপর অনলি মাত্র 850।
সেই অনলি মাত্র 850 ভাই।
এইগুলো অনায়াসে 1300 টাকা 1400 টাকা বিক্রি করতে পারবে, 100%, 100%।
এটা কি রে ভাই? 100% 100% ভাই।
দেখেন দেখেন অনলি মাত্র 850।
দেখছেন কালেকশন দেখেন, ও একদম। আচ্ছা, ব্যাকপার্ট দেখি ভাই আমরা, ব্যাগটা দেখেন, ওই দেখেন কাপড় কি দেখাচ্ছে, মাত্র কত ভাই?
এই যে ব্যাক সাইডটা দেখেন, অনলি মাত্র 850।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 1500 টাকা বিক্রি হবে, সব হাই কোয়ালিটি।
সব হইলো হাই কোয়ালিটির মাল। এই জায়গায় হলো যারা মানসম্মত মাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায় বা দীর্ঘ কাস্টমার তৈরি করতে চায়, তারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবে, কখনো কাস্টমার হারাবে না এগুলো বিক্রি করলে।
জি জি, আচ্ছা, একদম হাই কোয়ালিটি, হারাবে না। হ্যাঁ, আচ্ছা ওকে,
জি, আমার এই দোকানে যত প্রোডাক্টগুলো আছে এইগুলোর মধ্যে কোনো কমপ্লেন নাই, সব রং কোর্স 100% রং কোর্স গ্যারান্টি।
কোনো কমপ্লেন নাই। হ্যাঁ, সব হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট অনলি 850, নিচেও কাজ করা আছে, পুরা সুতা দিয়ে হাতের কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, দেখছেন
এগুলো ক্লোজলি দেখাইলে বুঝতে পারবে।
একদম পুরাই। হ্যাঁ, আচ্ছা
এগুলো যা আছে সব 850, এদিকে যা আছে সব 850।
আচ্ছা
অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ, দেখছেন, মানে ডিজাইন দেখায় শেষ করার মতো না।
আচ্ছা
দেখেন অনলি মাত্র 850, কি ডিজাইন দিচ্ছি আমরা, দেখছেন, হাতে কারচুপি করা।
আচ্ছা, 850। হ্যাঁ, কি দিচ্ছে দেখছেন? দেখেন।
এগুলো এভেলেবেল স্টক আছে, আমাদের কাছ থেকে নিতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওকে ভাই, তাহলে লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে।
আমাদের আরো তো 10টা শোরুম আছে, আমি শোরুমগুলো আমাদের ক্যামেরাতে দেখাই দিই, এই যে আমার সিসি ক্যামেরাতে দেখায়, আমাদের বেডশিটের
আচ্ছা ওকে, বাইরে দেখেন শোরুম কিন্তু একটা না, অনেকগুলো শোরুম দেখেন, বাইরে কিন্তু অনেকগুলো শোরুম, ঠিক আছে?
প্রতিটা জুম করে দেখায় দাও, আমাদের বড় শোরুমটা দেখায় দাও, একবারে উপরের কোনাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হলো আমাদের 1 নম্বর শোরুম, তারপরে এই যে এটা আরেকটা শোরুম, মানে প্রতিটারই শোরুম আছে, চাদরের, বেডশিটের, শাড়ির সব আছে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কি লাগবে কাস্টমারের? হ্যাঁ ভাই, সব দেওয়া যাবে।
সব আছে, পুরা বান্টি বাজারের সব কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, তো ভাই লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আজকে আমাদের শপের অ্যাড্রেসটা হলো সারা বাংলাদেশ থেকে যে প্রান্ত থেকে আসুক না কেন, যদি ঢাকার দিকে আসতে চায় নরসিংদীকে আমি যে কোনো বাসে উঠলেই হবে, বলবে বান্টি বাজার, বান্টি বাজার নামে আমাদের ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো তাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
আসসালামু আলাইকুম।